আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে দেখবেন সার্চ আইকন রয়েছে, এইখানে এই সার্চ আইকনে আপনারা সার্চ দিবেন gemini. তো gemini সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে তাদের অফিসিয়াল সাইট, এই যে অফিসিয়াল সাইটটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পাবেন যে একটি প্লাস আইকন রয়েছে, আর এই প্লাস আইকনে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দুই নম্বরে দেখতে পাবেন যে লেখা আছে আপলোড এ ফাইলস, আপলোড এ ফাইলে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যদি আপনারা মনে করেন যে আমার ফটোটি ফোনের মধ্যে আগে থেকে রয়েছে, তাহলে আপনারা এই ফাইল অপশানে চাপ দিবেন। ফাইল অপশানে আসার পর আপনারা আপনার নিজের মনের মতো একটি ফটো নিয়ে নেবেন। ফটোটি নেওয়ার পর আপনাদের দরকার হবে একটি প্রম্পট, আর এই প্রম্পটটি আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে বসতে দেওয়া থাকবে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করলেই আপনাদের ফটোটি তৈরি হয়ে যাবে। দেন যদি আপনার নেট ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো আমাদের ইমেজটি কিন্তু তৈরি হয়ে গেছে, দেখেন একদম রিয়েলিস্টিক ইমেজ। দেন দ্বিতীয় ফটোটি তৈরি করার জন্যে আবার আপনাদেরকে এই প্লাস আইকনে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পর দ্বিতীয় নাম্বার অপশানে আসতে হবে, আপলোড এ ফাইল। আপলোড ফাইলে চাপ দেওয়ার পর আপনাদেরকে ফাইল অপশানে চাপ দিতে হবে। দেওয়ার পর আবার আপনি এক নিজের মনের মতো একটা ফটো নিয়ে নেবেন। ফটো নেওয়ার পর আবার আপনি এইখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনারা একটি প্রম্পট নিয়ে নেবেন, আর এই প্রম্পটটিও আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। দেন সেন্ড দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখতে পাবেন যে আপনার সেই ইমেজটি তৈরি হয়ে যাবে। আর এই ইমেজগুলো বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। দেখতে দেখতে দেখেন আমার এই ইমেজটি কিন্তু তৈরি হয়ে গেছে। আমার রিয়েল ফেস এবং আমার এই gemini দিয়ে বানানো ফটোর মধ্যে কোনো পার্থক্য নেই, সেম টু সেম, কোনো পার্থক্য নেই এর মধ্যে। দেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।